আমি বাংলাদেশ দেশ আর তুমি বাংলাদেশ দেশ লক্ষ প্রাণ মিলে বাংলাদেশ শেখ আমি বাংলাদেশ দেশ সার তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিল エkawajek, shurek, エkawajek, shurek, <laughs> आव एक आवाज एक सूर एक चेतना एक आवाज এই তো গল্প আমাদের প্রথম শেষ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে মিষেক এক বাংলাদেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে মিষেক এক বাংলাদেশ রুদ্ধ খুলে খুলে আমরা ছুটেছি রুক্তে ভেঁসে ভেসে রক্তে লাল হয়েছি রুদ্ধ খুলে খুলে আমরা ছুটেছি রক্তে ভেসে ভেসে রক্তে লাল হয়েছি ইনক লাভ পথে পথে মৃত্যুমি ছিলে বক্ষ পেতে পেতে মুক্তি হেন চিমিলে ইঙ্ক লাভ পথে পথে মৃত্যুমি ছিলে বক্ষ পেতে পেতে মুক্তি হেন ছিম আমরা ছিলামগ্রত প্রাণ আমরা প্রাণ আমাদের হারাবে না দেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ্য প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলেমিশে এক বাংলাদেশ রাজপথের ধুলিল হু শহীদের লাশ আমরা লিখে লিখে রাখি নয় ইতিহাস রাজপথের ধুলিল হু শহীদের লাশ আমরা লিখে লিখে রাখি নয়া ইতিহাস শৃঙ্খলের বাধা যত উপড়ে ফেলে যায় দ্রুহে জলে জলে বিপ্লবের কথা গায় শৃঙ্খলের বাধা যত উপড়ে ফেলে যায় জলে জলে বিপ্লবের কথা গায় আমাদের বুকে বাজে নতুনের গান আমাদের বুকে বাজে নতুনের গান আমরা আগলে রাখবো আমাদের দেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে মিশে বাংলাদেশ আমি বাংলাদেশ সারে তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে মুক্ত সরে বেজে উঠি আমরা বাংলাদেশ আমরা প্রয়োজনে করি নজরানা পেশ মুক্ত সরে বেজে উঠি আমরা বাংলাদেশ আমরা প্রয়োজনে করি নজরানা পেশ সম্প্রীতির চিরচেনা শান্ত বাংলাদেশ শত্রু এলে দুমলে মুছড়ে করিনি শেষ সম্প্রীতির চির শান্ত বাংলাদেশ শত্রু এলে তুমরে মুচড়ে করি শেষ শহীদের রক্ত আর জীবনের দান শহীদের রক্ত আর জীবনের দান আমরা সাজিয়ে তুলব এক নয়া বাংলাদেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে মিশে বাংলাদেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ্য প্রাণ মিল সুরে কি চেতনা এক এই তো গল্প আমাদের প্রথম শেষ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলেমিশে এক বাংলাদেশ আমি বাংলাদেশ দেশ তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিল এক বাংলাদেশ আমি বাংলাদেশ দেশ তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ এক বাংলাদেশ।